মেহেরপুর সদর উপজেলার বুড়িপোতা সীমান্ত থেকে ৪টি স্বর্ণের বারসহ দুইজনকে আটক করেছে চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন ৬ বিজিবি। স্বর্ণের আনুমানিক ওজন ৭৫০ গ্রাম এবং যার বাজার মূল্য প্রায় ৯৪,৮৭,০০০ টাকা। আটককৃতরা হলেন বুড়িপোতা গ্রামের মৃত আব্দুল জলিলের ছেলে কামাল হোসেন এবং একই গ্রামের মৃত ঝড় মণ্ডলের ছেলে আরজ আলী। আসামিদের নামে মামলা দায়ের করে মেহেরপুর সদর থানায় হস্তান্তর করা হয়েছে এবং উদ্ধারকৃত স্বর্ণ মেহেরপুর ট্রেজারি অফিসে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছেন। আজ বুধবার দুপুরে স্বর্ণের বার উদ্ধার এবং আসামিদের আটক করা হয়। চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন ৬ বিজিবির অধিনায়ক লে কর্নেল মোহাম্মদ নাজমুল হাসান বলেন, বুড়িপোতা বিওপির বিশেষ অভিযানিক দলের কমান্ডার নায়েক মাসুদ হাওলাদার সঙ্গীয় ফোর্স নিয়ে সীমান্ত পিলার ১১৭ থেকে আনুমানিক ১ কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে শানপাড়ার তিন রাস্তার মোড় নামক এলাকায় অবস্থান নেয়। পরে দুপুর ১২:৩০টার দিকে দুইজন সন্দেহভাজন ব্যক্তিকে বাইসাইকেল যোগে সীমান্তের দিকে আসতে দেখলে বিজিবির সশস্ত্র টহল দল তাদেরকে থামার জন্য বলেন। এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে আসামিরা পালানোর চেষ্টা করলে টহল দল তাদেরকে ধাওয়া করে আটক করেন। আটককৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে কালামের কোমরের সাথে লুঙ্গির ভিতর লাল কসটেপ জড়ানো আনুমানিক ৭০৪ গ্রাম ওজনের ৪টি স্বর্ণের বার উদ্ধার করা হয়। এছাড়াও আটককৃতদের সাথে থাকা দুটি বাটন মোবাইল ফোন এবং একটি বাইসাইকেল জব্দ করা হয়।